রাসূলুল্লাহর জীবনের ওই সময়ে যখন কিছু মানুষ দিন থেকে ফিরে চলে যাচ্ছিল যে রাসূলুল্লাহকে বিপদে ফেলে দেবে যে আমরা তোমার পেছনে নেই, তোমার এই দিন কি করে চলে আমরা দেখব, আল্লাহ তখন এটা নাজিল করলেন।
রাসূলুল্লাহর জীবনের ওই সময়ে যখন কিছু মানুষ দিন থেকে ফিরে চলে যাচ্ছিল যে রাসূলুল্লাহকে বিপদে ফেলে দেবে যে আমরা তোমার পেছনে নেই, তোমার এই দিন কি করে চলে আমরা আল্লাহ তখন এটা নাযিল করলেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতা নেওয়ার পর,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতা নেওয়ার পর,
তিনি খলিফা হওয়ার পর চারিদিকে আল্লাহর দিন থেকে বেরিয়ে যাওয়ার হিড়িক তৈরি হয়েছিল।
তিনি খলিফা হওয়ার পর চারিদিকে আল্লাহর দিন থেকে বেরিয়ে যাওয়ার হিড়িক তৈরি হয়েছিল।
বিশেষ করে কিছু ধর্মত্যাগী, এই এদিকে তাকান, কিছু ধর্মত্যাগী তারা আল্লাহর দিনের গুরুত্বপূর্ণ বিধান যাকাত এইটা পর্যন্ত দিতে অস্বীকার করেছিল।
বিশেষ করে কিছু ধর্মত্যাগী, এই এদিকে তাকান, কিছু ধর্মত্যাগী তারা আল্লাহর দ্বীনের গুরুত্বপূর্ণ বিধান যাকাত এইটা পর্যন্ত দিতে অস্বীকার করেছিল।
এটা ইতিহাসে শোনেননি?
এটা ইতিহাসে শোনেননি?
আবু বকরের সময় এসে তারা আল্লাহর বিধান যাকাত ওরা বলছে আমরা দেব না।
আবু বকরের সময় এসে তারা আল্লাহর বিধান যাকাত ওরা বলছে আমরা দেব না।
হযরতে আবু বকর ঘোষণা দিয়ে দিলেন, রাসূলুল্লাহর জামানায় যারা যাকাত দিতেন, আমার এই সময় এসে যদি যাকাতের একটা ছাগলের দড়িও দিতে কেউ অস্বীকার করেন, আমি আল্লাহর নবীর সাহাবী আবু বকর একা হলেও তার বিরুদ্ধে যুদ্ধ করব।
হযরত আবু বকর ঘোষণা দিয়ে দিলেন, রাসূলুল্লাহর জামানায় যারা যাকাত দিতেন, আমার এই সময় এসে যদি যাকাতের একটা ছাগলের দড়িও দিতে কেউ অস্বীকার করেন, আমি আল্লাহর নবীর সাহাবী আবু বকর একা হলেও তার বিরুদ্ধে যুদ্ধ করব।
আজ বাংলাদেশের দিকে আমি মেলালাম এই আয়াতটা, কত মানুষ তো ফিরে চলে যাচ্ছেন রাজনৈতিকভাবে, দলীয়ভাবে, ধর্মীয়ভাবে।
আজ বাংলাদেশের দিকে আমি মিলালাম এই আয়াতটা, কত মানুষ তো ফিরে চলে যাচ্ছেন রাজনৈতিকভাবে, দলীয়ভাবে, ধর্মীয়ভাবে।
যদিও রাজশাহী, খুলনা এই দুইটা বিভাগ এখনো পর্যন্ত এ প্রভাব পড়েনি, অন্যান্য বিভাগে অনেক বেশি পড়ে গেছে।
যদিও রাজশাহী, খুলনা এই দুইটা বিভাগ এখনো পর্যন্ত প্রভাব পড়েনি, অন্যান্য বিভাগে অনেক বেশি পড়ে গেছে ধর্মীয় কায়দায়।
ধর্মীয় কায়দায় হাজারো মানুষকে আমরা দেখছি দিন থেকে তারা ফিরে চলে যাচ্ছে, আর তারা মনে করছে আমরা দিনই মানছি, অথচ ওটা দিন না।
হাজারো মানুষকে আমরা দেখছি দিন থেকে তারা ফিরে চলে যাচ্ছে। আর তারা মনে করছে আমরা দিনই মানছি, অথচ ওটা দিন না।
বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই যে আমার তাহেরি ভাই, আমি নাম ধরে বললাম কারণ তারা দিন থেকে মানুষকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই যে আমার তাহেরি ভাই, আমি নাম ধরে বললাম, কারণ তারা দিন থেকে মানুষকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
ওরা যা করছে আল্লাহর কসম ওটা ইসলাম না।
ওরা যা করছে আল্লাহর কসম ওটা ইসলাম না।
দয়াল বাবা, কেবলা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, এ কোনো ইসলাম বলেন?
দয়াল বাবা, কেবলা বাবা, ফতে বাবা, শাহ বাবা, কেল্লা বাবা, এ কোনো ইসলাম বলেন?
কোন ইসলাম?
কোন ইসলাম?
এরা মানুষকে এভাবে দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এরা মানুষকে এভাবে দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
বাংলাদেশে শুনি ওনারা না, বহু মানুষ এই 15.5 বছরে বেশি করেছে এগুলো, এখনো ওরা থেমে নেই।
বাংলাদেশে শুধু ওনারা না, বহু মানুষ এই 15.5 বছরে বেশি করেছে, এখনো ওরা থেমে নেই।
বিভিন্ন কায়দায় মানুষকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে আসল দিন থেকে।
বিভিন্ন কায়দায় মানুষকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে আসল দিন থেকে।
আসল দিন ওই যে মাওলানা আবু বকর বলছিল না যে পৃথিবীতে সবচাইতে বড় দিনের কাজ হচ্ছে একামতে দিন।
আসল দিন ওই যে মাওলানা আবু বকর বলছিল না যে পৃথিবীতে সবচাইতে বড় দিনের কাজ হচ্ছে একামতে দিন।
কারণ এইটা কায়েম না হলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না, এটা কায়েম না হলে ঘুষ থেকে বাঁচতে পারবেন না।
কারণ এইটা কায়েম না হলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না, এটা কায়েম না হলে ঘুষ থেকে বাঁচতে পারবেন না।
এই কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
এটা কায়েম না হলে আপনি জীবনেও জেনা ধর্ষণ থেকে বাঁচতে পারবেন না।
এটা কায়েম না হলে আপনি জীবনেও জেনা ধর্ষণ থেকে বাঁচতে পারবেন, কারণ আপনি হচ্ছে চাঁদাবাজি করে খান, আপনার নামে কোনো আয়াত কোরআনে আছে?
কারণ আপনি হচ্ছে চাঁদাবাজি করে খান, আপনার নামে কোনো আয়াত কোরআনে আছে? আছে, আপনার বিপক্ষে আছে।
আছে, আপনার বিপক্ষে।
এই কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
হুজুর আমার বিপক্ষে যেন বলবেন না, তাই আপনার পক্ষে বলার মতো কোনো কথা তো পাই না, কারণ আপনার বউ চলে বেপরদায়।
হুজুর আমার বিপক্ষে যেন বলবেন না, তাই আপনার পক্ষে বলার মতো কোনো কথা তো পাই না, কারণ আপনার বউ চলে বেপরদায়।
এই কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
একজন ওয়াজ করছিল রুহুল আমিন ভাই, বলছে ইমামতি করতে গেছি, সুদের আয়াত পড়ে সুদের কথা বললাম।
একজন ওয়াজ করছিল রুহুল আমিন ভাই, বলছে ইমামতি করতে গেছি, সুদের আয়াত পড়ে সুদের কথা বললাম।
ওরে আল্লাহ, ওই মসজিদের সভাপতি হচ্ছে সুদখোর, টাকা ছেড়ে রাখে টাকা আসে, এরকম সভাপতি দেশে নেই?
ওরে আল্লাহ, ওই মসজিদের সভাপতি হচ্ছে সুদখোর, টাকা ছেড়ে রাখে টাকা আসে, এরকম সভাপতি দেশে
উনি নামাজের পরে বলছে, হুজুর আমি নিয়ে আসলাম আপনারে, আর আপনি আমারে বাঁশ দিলেন।
উনি নামাজের পরে বলছে, হুজুর আমি নিয়ে আসলাম আপনারে, আর আপনি আমারে বাঁশ দিলেন, আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে, তাই বলে আপনি মসজিদে বলবেন, আপনার আমি বাদ দিয়ে দিলাম।
আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে, তাই বলে আপনি মসজিদে বলবেন? আপনার আমি বাদ দিয়ে দিলাম। ও বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম, ওই জায়গায় তেলাওয়াত করলাম পর্দার আয়াত, পর্দার আয়াত পড়েছি।
বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম, ওই জায়গায় তেলাওয়াত করলাম পর্দার আয়াত, পর্দার আয়াত পড়েছি।
এখন মসজিদের সেক্রেটারি ওর বউ বেড়াকে চাকরি করে।
এখন মসজিদের সেক্রেটারি ওর বউ বেড়াকে চাকরি করে।
উনি নামাজের পরে বলছে, হুজুর আমারে বাঁশ দিলেন, আমার বউ চাকরি করে এলাকায় মানুষ জানে, তাই বলে আপনি এখন মসজিদে বলবেন?
উনি নামাজের পরে বলছে, হুজুর আমারে বাঁশ দিলেন, আমার বউ চাকরি করে মানুষ জানে, তাই বলে আপনি এখন মসজিদে বলবেন?
ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছিল,
ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছিল,
আপনার আমি রাখবো না, যান।
আপনার আমি রাখবো না, যান।
ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে।
ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে।
ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি, মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবোই না, শুধু আরবিতে বলবো যেন না বুঝে।
ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি, মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবোই না, শুধু আরবিতে বলবো যেন না বুঝে।
আরবিতে ওই যে খোতবা আছে, খোতবা দিয়ে নামাজে দাঁড়ালাম।
আরবিতে যে খুতবা আছে, খুতবা দিয়ে নামাজে দাঁড়ালাম।
মনে করলাম এমন সূরা তেলাওয়াত করবো যেন সবাই মনে করেন যে না, এই ইমাম সাহেব ঠিক আছে।
মনে করলাম এমন সূরা তেলাওয়াত করবো যেন সবাই মনে করেন যে না, ইমাম সাহেব ঠিক আছে।
কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে, সূরা ফাতিহা শেষ, তেলাওয়াত করলাম সূরা ইয়াসিন, ইয়াসিন আল কোরআনিল হাকিম।
কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে, সূরা ফাতিহা শেষ, তেলাওয়াত করলাম সূরা ইয়াসিন, ইয়াসিন আল কোরআনিল হাকিম।
বেশ ভালোই চলছিল।
বেশ ভালোই চলছিল।
নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে, হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার, টাকা আমি আপনাকে দেব।
নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে, হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার, টাকা আমি আপনাকে দেব।
অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন?
অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন?
মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে নাম হাকিম।
মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে নাম হাকিম।
আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সূরা পড়ে দিলেন, আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সূরা নেই।
আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সূরা পড়ে দিলেন, আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সূরা নেই।
আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সূরা না পড়েন আপনার আমি রাখবো না।
আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সূরা না পড়েন আপনার আমি রাখবো না।
চিন্তা করছে শহরে গেল ইমামতি, উপশহরে গেল, গ্রামেও চলে যাবে, কি করি সূরা কোথায় পাই?
চিন্তা করছে শহরে গেল ইমামতি, উপশহরে গেল, গ্রামেও চলে যাবে, কি করি সূরা কোথায় পাই?
মনে মনে একটা সূরা বানালাম।
মনে মনে একটা সূরা বানালাম।
সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সূরা ফাতিহার পরে ওই সূরা দিয়ে।
সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সূরা ফাতিহার পরে ওই সূরা দিয়ে সূরা ফাতিহা শেষ, এবার তেলাওয়াত করা আরম্ভ করলাম।
সূরা ফাতিহা শেষ, এবার তেলাওয়াত করা আরম্ভ করলাম। কারণ ওই
কারণ ওই
ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর।
ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর।
বাবর নামে কোনো সূরা আছে?
বাবর নামে কোনো সূরা আছে?
টান দিলাম, ইয়া আইয়ুহাল বাবর আংতা কালবন
টান দিলাম, ইয়া আইয়ুহাল বাবর আংতা কালবন
ও আবুহু খিনজির ও জাদ্দুকা হিমার ফাইন্নাহুম লা জাহিলুন।
ও আবুহু খিনজির জাদ্দুকা হিমার ফাইন্নাহুম লাজাহিলুন।
টান যখন দিয়েছে মনে করছে সূরা মনে হয় ঠিকই পড়ছে।
টান যখন দিয়েছে মনে করছে সূরা মনে হয় ঠিকই পড়ছে।
তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে, হুজুর খুব সুন্দর হয়েছে, আমার নাম কি সুন্দর করে বললেন ইয়া আইয়ুহাল বাবর।
তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে হুজুর খুব সুন্দর হয়েছে, আমার নাম কি সুন্দর করে বললেন ইয়া আইয়ুহাল বাবর।
তা আপনি এই সূরার অর্থ বলেন।
আপনি এই সূরার অর্থ বলেন।
ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে, হে বাবর নিশ্চয় তুই কুকুর,
ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে হে বাবর নিশ্চয় তুই কুকুর,
তোর বাবা হচ্ছে শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ মূর্খ।
বাবা হচ্ছে শুকর, দাদা গাধা, 14 বংশ মূর্খ।
একটা সূরা হইল।
একটা সূরা হইল।
আপনাকে এত কিছু নাম ধরে বলার পরেও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না, তে আমি আপনার নামে পাবো কোথায়?
আপনাকে এত কিছু নাম ধরে বলার পরেও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না, আমি আপনার নামে পাবো কোথায়?
আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগা তো দূরের কথা, নামাজই পড়া লাগে না।
আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগা দূরের কথা, নামাজই।
এই যে ছিনতাই হচ্ছে, প্রশাসন পারছে না কন্ট্রোল করতে, এইটা এনে দেন, প্রশাসনও লাগবে না।
এই যে ছিনতাই হচ্ছে, প্রশাসন পারছে না কন্ট্রোল করতে, এইটা এনে দেন, প্রশাসনও লাগবে না।
মানুষের ভেতরে যখন তৈরি হয়ে যাবে,
মানুষের ভেতরে যখন তৈরি হয়ে যাবে,
আমরা ওইটা তৈরি করার জন্য চেষ্টা আছি ভাই।
আমরা ওইটা তৈরি করার জন্য চেষ্টা আছি ভাই।
যারাই দায়িত্বে আছেন আপনারাই থাকেন, আপনাদেরকে দিয়ে আমরা কোরআনের এই আয়াতগুলো প্রয়োগ করাবো, দেশটা হয়ে যাবে মিনি জান্নাত।
যারাই দায়িত্বে আছেন আপনারাই থাকেন, আপনাদেরকে দিয়ে আমরা কোরআনের এই আয়াতগুলো করাবো, দেশটা হয়ে যাবে মিনি জান্নাত।
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
যতদিন এটা না আসবে হাজারো চেষ্টা করলেও আপনি পারবেন না।
যতদিন এটা না আসবে হাজারো চেষ্টা করলেও আপনি পারবেন না।
একদিকে চেষ্টা করবেন, 10 দিকে ভেঙে চলে যাবে।
একদিকে চেষ্টা করবেন, 10 দিকে ভেঙে চলে যাবে।
এই জন্য আপনাদের চাইতে যেহেতু বাস্তবতা আমি দেখেছি বেশি, বয়স আমার ছোট, তাতে কি?
এই জন্য আপনাদের চাইতে যেহেতু বাস্তবতা আমি দেখেছি বেশি, বয়স আমার ছোট, তাতে কি, আর রাত আমরা যখন গভীর হয় দেখি রাতের বেলায় তিনটা জিনিস রাস্তায় পাওয়া যায় বেশি, একটা বক্তা, একটা কুত্তা আর একটা পুলিশ।
রাত আমরা যখন গভীর হয় দেখি রাতের বেলায় তিনটা জিনিস রাস্তায় পাওয়া যায় বেশি, একটা বক্তা, একটা কুত্তা আর একটা পুলিশ। রাত বেশি হলে এদের পাওয়া যায় না, রাস্তায় যাবে হাতে নাই কুত্তার সাথে নাই পুলিশের সাথে।
এই রাত বেশি হলে এদের পাওয়া যায় না, রাস্তায় যাবে নাই কুত্তার সাথে নাই পুলিশের সাথে।
এই জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বয়স ছোট তাই কি আমি অনেক কিছু বাস্তবতায় বুঝি।
এই জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বয়স ছোট তাই কি আমি অনেক কিছু বাস্তবতায় বুঝি, এই জন্য আহ্বান জানাচ্ছি সব বাদ দেন ভাই।
এই জন্য আহ্বান জানাচ্ছি, সব বাদ দেন ভাই। আল্লাহর দিন থেকে দিনের নাম নিয়ে আপনাকে ফেরত নিয়ে চলে যাচ্ছে।
আল্লাহর দিন থেকে দিনের নাম নিয়ে আপনাকে ফেরত নিয়ে চলে যাচ্ছে।
ধর্মীয় কায়দায়, রাজনৈতিক কায়দায়, দলীয় কায়দায়, বিভিন্ন কায়দায় আজ দিন থেকে মানুষ চলে যাচ্ছে।
ধর্মীয় কায়দায়, রাজনৈতিক কায়দায়, দলীয় কায়দায়, বিভিন্ন কায়দায় আজ দিন থেকে মানুষ চলে যাচ্ছে।
রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়েছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, সূরা মুহাম্মদ।
আলামিন ঘোষণা দিয়ে জানিয়েছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, সূরা মুহাম্মদ।
যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার দিন থেকে, আমি আল্লাহ এমন একটা দল তোমাদের উপরে নিয়ে আসব যারা তোমাদের মতো হবে না।
যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার দিন থেকে, আমি আল্লাহ এমন একটা দল তোমাদের উপরে নিয়ে আসবো যারা তোমাদের মতো হবে না, তারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো।
তারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। তারা কারা?
তারা কারা?
তাদের আল্লাহ কয়েকটা গুণ দিয়েছেন।
তাদের আল্লাহ কয়েকটা গুণ দিয়েছেন।
দেখেন তো, বাংলাদেশে 72টার উপরে দল, 48টা নিবন্ধিত দল, আর একটা হলে আমরা 49টা থাকতাম, আমাদেরটাও ছিল।
দেখেন তো বাংলাদেশে 72টার উপরে দল, 48টা নিবন্ধিত দল, আর একটা হলে আমরা 49টা থাকতাম, আমাদেরটাও ছিল।
কিন্তু শয়তানরা রাগ করে, হিংসা করে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক করে রেখেছে।
কিন্তু শয়তানরা রাগ করে, হিংসা করে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক রেখেছে।
আমাদের নিবন্ধন ছিল না, আমাদের মার্কা ছিল না।
আমাদের নিবন্ধন ছিল না, আমাদের মার্কা ছিল না।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
আরে ভাই, সরকার ছিল অবৈধ, রায় দিয়েছিল অবৈধ, আমাদেরটা নিবন্ধনও আটকিয়ে রেখেছিল অবৈধভাবে।
আরে ভাই, সরকার ছিল অবৈধ, রায় দিয়েছিল অবৈধ, আমাদেরটা নিবন্ধন আটকে রেখেছিল অবৈধভাবে।
তার অবৈধ কিছুই থাকার কথা না, কেন এটা আটকিয়ে রাখবেন?
তার অবৈধ কিছুই থাকার কথা না, কেন এটা আটকে রাখবেন?
আমি আবার বলছি, কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না।
আমি আবার বলছি, কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না, বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না, খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে।
বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না, খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে। এটা আপনারা রাজি আছেন না?
এটা আপনারা রাজি আছেন না?
দেখেন তো হাত তোলেনি কে?
দেখেন তো হাত তোলেনি কে?
দেখেন
দেখেন
ওই যে পেছনের ওরা হাত তোলেনি।
ওই যে পেছনের হাত তোলেনি, হাত তোলেন।
হ্যাঁ, হাত তোলেন। ওরা তাও তোলেনি, ওরা মনে হয় ওই দলের।
ওরা তাও তোলেনি, ওরা মনে হয় ওই দলের।
ঠিক আছে,
ঠিক আছে,
সারা দেশ থেকে এভাবে 18 কোটি মানুষ একবারে দাঁড়িয়ে যাওয়া দরকার।
সারা দেশ থেকে 18 কোটি মানুষ একবারে দাঁড়িয়ে যাওয়া দরকার।
আপনি বৈধ জিনিস দেবেন না কেন?
আপনি বৈধ জিনিস দেবেন না কেন?
এই মার্কা নিয়ে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি দাড়ি পাল্লা মার্কা নিয়ে যদি এমপি হতে পারে, সেই মার্কা নিয়ে সামনে সাইদ সাহেব হতে পারবে না?
এই মার্কা নিয়ে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী দাঁড়ি পাল্লা মার্কা নিয়ে যদি এমপি হতে পারে, সেই মার্কা নিয়ে সামনে সাঈদ সাহেব হতে পারবে না?
বলেন।
বলেন।
আমরা চাই এদেশে 300 এমপি হবে সামনে, 151 জন মানুষ যেন ফজলুর রহমান সাইদের মতো বুকে কোরআন নিয়ে সংসদের সামনে যেতে পারে।
আমরা চাই এদেশে 300 এমপি হবে সামনে, 151 জন মানুষ যেন ফজলুর রহমান সাঈদের মতো বুকে কোরআন নিয়ে সংসদের সামনে যেতে পারে।
মাত্র 151 জন 300 জনের ভেতরে যদি যেতে পারে, আমি আল্লাহর কসম দিয়ে বলতে পারি নামাজের ওয়াজ এই দেশে আর করা লাগবে না, জাকাতের ওয়াজ করা লাগবে না, পর্দার ওয়াজ করা লাগবে না, জেনার ওয়াজ করা লাগবে না, এমনি তার পরের দিন বন্ধ হয়ে যাবে।
মাত্র 151 জন 300 জনের ভেতরে যদি যেতে পারে, আমি আল্লাহর কসম দিয়ে বলতে পারি নামাজের ওয়াজ এই দেশে আর করা লাগবে না, যাকাতের ওয়াজ করা লাগবে না, পর্দার ওয়াজ করা লাগবে না, জেনার ওয়াজ করা লাগবে না, এমনি তারপরের দিন বন্ধ।
সাইদ সাহেবের মতো 151 জন বলবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই।
সাইদ সাহেবের মতো 151 জন বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই।
উনি বলবে ঠিক আছে হাত তোলেন, কারা কারা চান।
উনি বলবে ঠিক আছে হাত তোলেন, কারা কারা চান?
300-র ভেতরে এরকম 151 জন হাত তুললে ওটা পাশ হয়ে যাবে।
300-র ভেতরে এরকম 151 জন হাত তুললে ওটা পাশ হয়ে যাবে।
তারপরের দিন 18 কোটি মানুষ বাংলাদেশে নামাজ পড়তে বাধ্য।
তারপরের দিন 18 কোটি মানুষ বাংলাদেশে নামাজ পড়তে বাধ্য।
বলেন বলেন, আপনি সাইদ সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, উনি যদি ওই জায়গায় কোরআন বুকে নিয়েছে নামাজের বিল আনতে পারে, নামাজ পড়বে মানুষ 18 কোটি।
বলেন বলেন, আপনি সাইদ সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, উনি যদি ওই জায়গায় কোরআন বুকে নিয়েছে নামাজের বিল আনতে পারে, নামাজ পড়বে মানুষ 18 কোটি।
আপনার একটা ভোট দেওয়ার কারণে 18 কোটি মানুষ নামাজের সওয়াব আপনি আমলনামায় পাবেন।
আপনার একটা ভোট দেওয়ার কারণে 18 কোটি মানুষ নামাজের সওয়াব আপনি আমলনামায় পাবেন।
এটা রাজনীতি মনে হয় আপনার কাছে?
এটা রাজনীতি মনে হয় আপনার কাছে?
আর আপনি যেটা করেন ওটা তো পুরা দুর্নীতি।
আর আপনি যেটা করেন ওটা তো পুরা দুর্নীতি।
হ্যাঁ, ক্ষমতার জন্য কেউ যদি লালায়িত থাকে তাকে ভোট দেওয়া যাবে না, কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ক্ষমতা চেয়ে নেওয়া জায়েজ আছে।
হ্যাঁ, ক্ষমতার জন্য কেউ যদি লালায়িত থাকে তাকে ভোট দেওয়া যাবে না, কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ক্ষমতা চেয়ে নেওয়া যায় আছে।
হযরত ইউসুফ ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম।
হযরত ইউসুফ ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, বাদশা খাদ্যের দায়িত্বটা আমারে দেন, আমি সংরক্ষণ করতে পারবো।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, বাদশা খাদ্যের দায়িত্বটা আমারে দে, আমি সংরক্ষণ করতে পারবো।
সুতরাং বাংলাদেশে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি কারা এদেশ কিন্তু প্রমাণ পেয়ে গেছে।
সুতরাং বাংলাদেশে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি কারা এদেশ কিন্তু প্রমাণ পেয়ে গেছে।
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
আপনি যা মনে করেন, রাগ করেন, খুশি হন, আমার ওটা দেখার দরকার নেই।
আপনি যা মনে করেন, রাগ করেন, খুশি হন, আমার ওটা দেখার দরকার নেই।
বাস্তবে আমি বলছি, বাংলাদেশে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি হচ্ছে জামাত শিবির।
বাস্তবে আমি বলছি, বাংলাদেশে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি হচ্ছে জামাত শিবির।
আপনি দেখেন চার আনা এদিক ওদিক পাবেন না, তার প্রমাণ এখনো ইসলামী ব্যাংক।
আপনি দেখেন চার আনা এদিক ওদিক পাবেন না, তার প্রমাণ এখনো ইসলামী ব্যাংক।
সুতরাং এরা যে প্রমাণ দিয়ে দিয়েছে যে অর্থনৈতিকভাবে এরা আল্লাহর ওলি, চার আনা এদিক ওদিক হয় না।
সুতরাং এরা যে প্রমাণ দিয়ে দিয়েছে যে অর্থনৈতিকভাবে এরা আল্লাহর ওলি, চার আনা এদিক ওদিক হয় না।
এদের দুইজন মন্ত্রী ছিল, এখনো পর্যন্ত তাদের মাটির বাড়ি উপরে টিন।
এদের দুইজন মন্ত্রী ছিল, এখনো পর্যন্ত তাদের মাটির বাড়ি উপরে টিন, মন্ত্রী মাটির বাড়ি উপরে টিন, 26টা টাকা বেঁচেছিল, ওইটা আবার ফেরত দিয়েছে।
মন্ত্রী মাটির বাড়ি উপরে টিন, 26টা টাকা বেঁচেছিল, ওইটা আবার ফেরত দিয়েছে। আর আপনি মন্ত্রী, 620টা বাড়ি আপনার।
আর আপনি মন্ত্রী 620টা বাড়ি আপনার।
এই জন্য অর্থনৈতিকভাবে যে কারা আল্লাহর ওলি এটা কি আর প্রমাণ দেওয়া লাগবে?
এই জন্য অর্থনৈতিকভাবে যে কারা আল্লাহর ওলি এটাকে আর প্রমাণ দেওয়া লাগবে?
এইরকম মানুষ যদি দায়িত্ব চেয়েও নেয় তাও দেওয়া জায়েজ আছে, কারণ তারা সংরক্ষণ করতে পারবে।
এইরকম মানুষ যদি দায়িত্ব চেয়েও নেয় তাও দেওয়া যায়, কারণ তারা সংরক্ষণ করতে পারবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর আমরা চাই এ দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয়।
আর আমরা চাই এ দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয়।
কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে?
কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে?
কেন যাকাতের ওয়াজ করা লাগবে?
কেন যাকাতের ওয়াজ করা লাগবে?
ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে?
ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে?
খালি এরকম মানুষগুলো 151 জন একটু পাঠিয়ে দেন, ওয়াজও করা লাগবে না, এমনি মানুষ মেনে নেবে।
খালি এরকম মানুষগুলো 151 জন একটু পাঠিয়ে দেন, ওয়াজও করা লাগবে না, এমনি মানুষ মেনে নেবে।
আইন আমরা তৈরি করতে পারছি না, কারণ এরকম মানুষ আমরা নেই।
আইন আমরা তৈরি করতে পারছি না, কারণ এরকম মানুষ আমরা নেই।
ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই।
ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই।
এই জন্য আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে, অনেকে দেখছি এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে।
আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে, অনেকে দেখছি এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে।
আল্লাহ বলেন আমি একটা দল নিজে তৈরি করছি, ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে যোগ দেবেন।
আল্লাহ বলেন আমি একটা দল নিজে তৈরি করছি, ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে যোগ দেবেন।
কয়টা গুণ?
কয়টা গুণ?
তিনটা। বলেন বলেন, আরো জোরে বলেন।
তিনটা। বলেন বলেন, আরো জোরে বলেন।
আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন।
আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন।
আল্লাহ বলেন প্রথম গুণ হবে ওই দলের লোকদের, তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে, কমল হৃদয়ের হবে।
আল্লাহ বলেন প্রথম গুণ হবে ওই দলের লোকদের, তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে, কমল হৃদয়ের হবে।
কোথায় আমার বাড়ি?
কোথায় আমার বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
এটিএম আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ।
এটিএম আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ।
কত দূরের মানুষ আমরা, প্রায় 350 কিলোমিটার দূর।
কত দূরের মানুষ আমরা, প্রায় 350 কিলোমিটার দূর।
এরপরও আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে আমি যতটুকু ভালো না বাসি, তার চাইতে দ্বীনের কারণে, ইমানের কারণে, ইসলামের কারণে আজহারুল ইসলামকে তার চাইতে 100 গুণ বেশি ভালোবাসি।
এরপরও আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে আমি যতটুকু ভালো না বাসি তার চাইতে দ্বীনের কারণে, ইমানের কারণে, ইসলামের কারণে আজহারুল ইসলামকে তার চাইতে 100 গুণ বেশি ভালোবাসি।
কেন এটা তৈরি হয়েছে?
কেন এটা তৈরি হয়েছে?
আল্লাহ বলেন আজিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে রহম দিল।
আল্লাহ বলেন আজিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে রহম দিল।
এটা তৈরি করে দিয়েছে কে?
এটা তৈরি করে দিয়েছে কে?
আরো জোরে। আপনি দেখেন একামতে দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে মনে হয় তারা সবাই এক ভাই,
আরো জোরে। আপনি দেখেন একামতে দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে মনে হয় তারা সবাই এক ভাই,
অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না, দিন মানে না, তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে।
অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না, দিন মানে না, তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে।
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা হবে কঠোর, ভয়ঙ্কর।
আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা হবে কঠোর, ভয়ঙ্কর।
আগস্টের 5 তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস কেউ দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একামতে দিনের কর্মীরা এবং ইসলামপন্থী যারা তারাই।
আগস্টের 5 তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস কেউ দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একামতে দিনের কর্মীরা এবং ইসলামপন্থী যারা তারাই।
আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি, কারণ এরা কোরআনের এই আয়াত মেনে চলে।
আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি, কারণ এরা কোরআনের আয়াত মেনে চলে।
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে।
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে।
লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না।
লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না।
এই জন্য আমিরে জামাতের ঘোষণা 2 দিন আগে শোনেননি, আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না।
এই জন্য আমির জামাতের ঘোষণা 2 দিন আগে শোনেননি, আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না, সমালোচনা করেন welcome জানাবো, কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি।
সমালোচনা করেন, welcome জানাবো, কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি। আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে, কারো তিরস্কারের ভয় আমরা পাই না।
আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে, কারো তিরস্কারের ভয় আমরা পাই না।
কে আমাকে ভালো বলবে, কে আমাকে যুদ্ধ অপরাধী বলবে, দেশ বিরোধী, ওটা আমার দেখার দরকার নেই।
কে আমাকে ভালো বলবে, কে আমাকে যুদ্ধ অপরাধী বলবে, দেশ বিরোধী, ওটা আমার দেখার দরকার নেই।
আমি কাজ করছি কার জন্যে?
আমি কাজ করছি কার জন্যে?
বলেন বলেন।
বলেন বলেন।
এই যে তিনটা গুণ বললাম, বলেন 73টা দল এখন বাংলাদেশে, 72টা, কোন দলের ভেতরে এই তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন?
এই যে তিনটা গুণ বললাম, বলেন 73টা দল এখন বাংলাদেশে, 72টা, কোন দলের ভেতরে তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন।
আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে।
আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে।
যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ।
যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ।
ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে পছন্দ করে তাকে দেয়।
ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে পছন্দ করে তাকে দেয়।
আল্লাহু ওয়াসিউন আলিম, এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময়।
আল্লাহু ওয়াসিউন আলিম, এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময়।
এই আয়াতের পরের আয়াতে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন।
এই আয়াতের পরের আয়াতে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন।
এদিকে তাকান, আপনাকে আমি কোরআন দিয়ে শোনাচ্ছি, আমার বাবার কথা না।
এদিকে তাকান, আপনাকে আমি কোরআন দিয়ে শোনাচ্ছি, আমার বাবার কথা
আল্লাহ পাক যেই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাউফা ইয়াতিল্লাহ বিকৌমিন, আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে আনবো, এই দলকে আমি অনমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা দেব।
আল্লাহ পাক যেই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাউফা ইয়াতিল্লাহ বিকওমিন, আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে আনবো, এই দলকে আমি মাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা দেব।
কেন দেব জানো?
কেন দেব জানো?
অনুরিয়া ফিরাউনা ও হামানা ও জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন।
অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন।
আমি ফেরাউনকে, হামানকে আর তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে দেখাতে চাই, তারা সবচাইতে বেশি ভয় যাদেরকে পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি।
আমি ফেরাউনকে, হামানকে আর তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে দেখাতে চাই, তারা সবচাইতে বেশি ভয় যাদেরকে পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি।
এই 54 বছরে এই দেশের জালেমরা সবচাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু এদেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে।
এই 54 বছরে এই দেশের জালেমরা সবচাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু এদেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে।
ওদের সবচাইতে বেশি ভয় এদেরকে।
ওদের সবচাইতে বেশি ভয় এদেরকে।
এদেশে আর দল নেই ইসলামী দল, কারো ওপরে কিন্তু বাতিলের টার্গেট না, টার্গেট শুধু যারা দিন কায়েম করে তাদের।
এদেশে আর দল নেই ইসলামী দল, কারো উপরে কিন্তু বাতিলের টার্গেট না, টার্গেট শুধু যারা দিন কায়েম করে তাদের।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
আল্লাহ বলেন মিনহুম মা কানু ইয়াহদারুন, ওরা সবচেয়ে বেশি ভয় যাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম।
আল্লাহ বলেন মিনহুম মা কানু ইয়াহযারুন, ওরা সবচেয়ে বেশি ভয় যাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম।
সে আল্লাহ এখন নেই, উনি যেহেতু আয়াতে বলছে আমি দান করব, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমার দল এরাই হবে গালেব সামনে।
সে আল্লাহ এখন নেই, উনি যেহেতু আয়াতে বলছে আমি দান করব, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমার দল এরাই হবে গালেব সামনে।
সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই সামনে, যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায়।
সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই, সামনে যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায়।
বলেন আমিন।
বলেন আমিন।
গুণের কথা বললাম কয়টা?
গুণের কথা বললাম কয়টা?
তিনটা। বলেন, আরো জোরে বলেন।
তিনটা। বলেন, আরো জোরে বলেন।
এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনা সালাত, যারা নামাজ কায়েম করে।
এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনা সালাত, যারা নামাজ কায়েম করে।
নামাজ কায়েম কিন্তু এই জিহাদের কাজ না, সাইদ সাহেবের কাজ না, নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের।
নামাজ কায়েম কিন্তু এই জিহাদের কাজ না, সাইদ সাহেবের কাজ না, নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই, শাসন ক্ষমতা পেয়েই তারা নামাজের বিল কায়েম করবে।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই, শাসন ক্ষমতা পেয়ে তারা নামাজের বিল কায়েম করবে।
সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায়, এক নাম্বার গুণ।
সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায়, এক নাম্বার গুণ।
দুই নাম্বার ইউতুনা যাকাত, যারা যাকাত দিতে চায়।
দুই নাম্বার যাকাত, যারা যাকাত দিতে চায়।
বাংলাদেশের যাকাত আদায়ের দায়িত্ব কি আমার?
বাংলাদেশের যাকাত আদায়ের দায়িত্ব কি আমার?
রাষ্ট্রের। কার?
রাষ্ট্রের। কার?
বলেন বলেন।
বলেন বলেন।
তাহলে এদেশ যদি ইসলামের হাতে তুলে না দেন, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে?
তাহলে এদেশ যদি ইসলামের হাতে তুলে না দেন, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে?
আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে, সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকতো, সুদের মতোই মারাত্মক গোনা মায়ের সাথে জেনা করা লাগতো না।
আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে, সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকতো, সুদের মতোই মারাত্মক মায়ের সাথে জেনা করা লাগতো না।
সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান।
সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করার সমান।
কে কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
আমরা ইসলামী অর্থনীতির মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, ওয়াহেদা, এরকম 28টা নিয়ম আছে ইসলামী ব্যাংক যেগুলো মেনে চলে।
আমরা ইসলামী অর্থনীতির মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআদ্দাল, ওয়াহেদা, এরকম 28টা নিয়ম আছে ইসলামী ব্যাংক যেগুলো মেনে চলে।
বাংলাদেশের সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে?
বাংলাদেশের সোনালী, রূপালী, সৈতালি, সৈতালি ব্যাংক
ওটাও হবে।
ওটাও হবে।
যত রকমের ব্যাংক আছে, সোনালী, রূপালী, এরপরে অগ্রণী, চৈতালি, সব ব্যাংকে যদি ইসলামের এই অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারতাম, মায়ের সাথে জেনা করার গোনা থেকে বাঁচতে পারতাম।
যত রকমের ব্যাংক আছে, সোনালী, রূপালী, এরপরে অগ্রণী, চৈতালি, সব ব্যাংকে যদি ইসলামের এই অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারতাম, মায়ের সাথে জেনা করার গোনা থেকে বাঁচতে পারতাম।
অথচ এই গোনা বাংলাদেশে এখন নেই।
অথচ এই গোনা বাংলাদেশে এখন নেই।
বলেন বলেন, এখানে অনেকে বসে আছে।
বলেন বলেন, এখানে অনেকে বসে আছে।
এই যে টাকা ছেড়ে রাখেন, 1000 টাকা ছেড়ে দিলে মাসে মাসে 200 টাকা বেশি দেয়।
এই যে টাকা ছেড়ে রাখেন, 1000 টাকা ছেড়ে দিলে মাসে মাসে 200 টাকা বেশি দেয়।
এই নিয়ম নীতি নেই এলাকায়।
এই নিয়ম নীতি নেই এলাকায়।
এটা যারা করছেন, এটা মায়ের সাথে অলরেডি আপনি জেনা করছেন, এটা ছেড়ে দেওয়া লাগবে।
এটা যারা করছেন, এটা মায়ের সাথে অলরেডি আপনি জেনা করছেন, এটা ছেড়ে দেওয়া লাগবে।
আরে ভাই, মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালে নামাজ হয়?
আরে ভাই, মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালে নামাজ হয়?
বলেন।
বলেন।
যারা এই কাজে আছেন, কারা কারা এটা ছেড়ে দেবেন হাত তোলেন তো।
যারা এই কাজে আছেন, কারা কারা এটা ছেড়ে দেবেন হাত তোলেন তো।
ও, দুই হাত তুলছো।
দুই হাত তুলছে।
এই লোকটা নাই, বললো যে হুজুর আপনার মাহফিল নেবো, এই টাকা ছেড়ে রেখেছে ওষুধের টাকা, এইদিকে আসেন।
এই লোকটা নাই, বললো যে হুজুর আপনার মাহফিল নেবো, টাকা ছেড়ে রেখেছে ওষুধের টাকা, এইদিকে আসেন।
না না ভুল করে না, তবে দুই হাত তুলবে।
না না দুই হাত তুলবে।
আপনি আমার মাহফিল নেবেন, কিসের মাহফিল নেবেন আপনি?
আপনি আমার মাহফিল নেবেন, কিসের মাহফিল নেবেন আপনি?
না, যারা টাকা ছেড়েছেন ভাই, আপনি না খেয়ে মরে যান, তারপরেও এই কাজটা করেন না।
না, যারা টাকা ছেড়েছেন ভাই, আপনি না খেয়ে মরে যান, তারপরে এই কাজটা করেন।
আপনার নামাজ রোজা, এই যে দাড়ি টুপি পাগড়ি সব মাঠে মারা যাচ্ছে, আপনি মায়ের সাথে জেনা করে আসলেন, নাউজুবিল্লাহ।
আপনার নামাজ রোজা, এই যে দাড়ি টুপি পাগড়ি সব মাঠে মারা, আপনি মায়ের সাথে জেনা করে আসলেন, নাউজুবিল্লাহ।
সে 3 নম্বরে অহুম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে।
3 নম্বরে অহুম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে।
রুকুকারী কারা?
রুকুকারী কারা?
এখানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার কথা আছে তাফসিরে।
এখানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার কথা আছে তাফসীরে।
যারা জামাতে নামাজ আদায় করে, বাংলাদেশে বললাম 72টা দল, আমি নাম ধরে বলছি আপনাদের বোঝার জন্য, রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে।
যারা জামাতে নামাজ আদায় করে, বাংলাদেশে বললাম 72টা দল, আমি নাম ধরে বলছি আপনাদের বোঝার জন্য, রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে।
এদেশে একটা শুধু দল আমি পেয়েছি, আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন, ওটা আবার লিখে রাখা লাগে।
এদেশে একটা শুধু দল আমি পেয়েছি, আপনি জামাতে নামাজ পড়েন না পড়েন, ওটা আবার লিখে রাখা।
এরকম একটা দল নেই।
এরকম একটা দল নেই।
কোরআনের সাথে যা মেলে আমি তো তাই বলবো, এর সাথে মেলে না আমি আপনার নাম বলবো কি করে?
কোরআনের সাথে যা মেলে আমি তো তাই বলবো, এর সাথে মেলে না আমি আপনার নাম।